আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কয়েকটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে উত্তরা, উত্তরা দক্ষিণখানে। পুরো বিল্ডিংটাই দক্ষিণ মুখি বেশ কয়েকটা অ্যাপার্টমেন্ট সেল হবে, যেমন লিফটের থ্রি থেকে লিফটের সেভেন পর্যন্ত দক্ষিণ মুখি তেরোশো স্কোয়ার ফিট এবং বারোশো ষাট স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট সেল হবে। আমি এই মুহূর্তে আছি অ্যাপার্টমেন্টের সামনের কমন এরিয়াতে। আপনারা এখানে দেখছেন এখানে একটি রেগুলার স্টেয়ার আছে, একটি লিফট আপনারা এখানে পাবেন এবং এখানে ফায়ার প্রোটেকশন আছে। এখানে বিশেষ করে সিকিউরিটির দিকটাতে খুব বেশি মনোযোগী ল্যান্ডওনার ছিলেন। ক্রস ভেন্টিলেশনেরও খুব চমৎকার একটা সুবিধা আছে, যেমন আমার পিছনে এই মুহূর্তে আপনারা দেখছেন পশ্চিম সাইড এবং জাস্ট অপোজিট সাইডে এখানে আরও একটি ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, উইন্ডোর ব্যবস্থা আছে, যেটা হচ্ছে পূর্ব সাইডটাতে। এটা হচ্ছে পূর্ব সাইড এবং জাস্ট আপনারা দেখলেন পশ্চিম সাইডে আরও একটি ভেন্টিলেশন। এবং এখানে প্রতিটা ফ্লোরে আপনারা পাবেন চারটা করে ইউনিট, যেখানে দুইটা অ্যাপার্টমেন্ট থাকছে বারোশো ষাট স্কোয়ার ফিট এবং দুইটা থাকছে তেরোশো স্কোয়ার ফিট। এবং ল্যান্ডওনারের পক্ষ থেকে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে এখানে সুরাকের অ্যারেঞ্জমেন্ট করা আছে, যেটা ল্যান্ডওনার থেকে গিফট। তো আমরা এটা হচ্ছে উত্তর সাইডের অ্যাপার্টমেন্ট, অর্থাৎ এই দুইটা অ্যাপার্টমেন্ট হচ্ছে ফ্রন্ট সাইডে, যেটা এখানে বারোশো ষাট স্কোয়ার ফিটের পাবেন এবং তেরোশো স্কোয়ার ফিটের পাবেন। ঠিক একইভাবে দক্ষিণ সাইডে দুইটি ইউনিট আছে, যেমন এটা হচ্ছে বারোশো ষাট স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট এবং এটা হচ্ছে পাশের যে ইউনিটটা, এটা হচ্ছে তেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে হচ্ছে তিনটা বেডরুম পাবেন, ড্রয়িং ডাইনিং পাবেন, দুইটা ব্যালকনি পাবেন এবং ওয়াশরুম পাবেন তিনটা। কমন এরিয়া সম্পর্কে আপনাদেরকে কিছুটা তথ্য আপনাদেরকে দিয়েছি এবং আমরা এখন চলে যাব সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে, যে অ্যাপার্টমেন্টের ভিতর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং সেই সাথেই অ্যাপার্টমেন্টের আউটসাইডে যে লুকটা আপনারা পাবেন, যে ভিউটা আপনারা পাবেন, সেটাও একটু বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। তো আমি মাত্র হচ্ছে মেইন এন্ট্রেন্স থেকে ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং প্লাস ডাইনিং এরিয়াটা পাচ্ছি। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ড্রয়িং স্পেসটিতে এবং ঠিক আমার হাতের ডান সাইডে আছে ডাইনিং এরিয়া। এটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং ডাইনিং এরিয়ার সাথে আছে একটি কমন ওয়াশরুম। এবং আমি শুরুতেই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু ধারণা দিতে চাই আপনাদেরকে। যেমন আমরা মাত্র এটা হচ্ছে মেন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করলাম। মেন এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে জাস্ট বরাবর মেইন এন্ট্রেন্স থেকে সরাসরি প্রবেশের পরপরই আমরা এখানে পাচ্ছি হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। দেন হচ্ছে সেকেন্ড বেডরুমের পাশে আছে এখানে মাস্টার বেডরুম এবং ঠিক মাস্টার বেডরুমের অপোজিট সাইডে এখানে থাকছে থার্ড বেডরুমটি। তো এটা ছিল মোটামুটি অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন। আমরা শুরু করব হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড যে বেডরুম আছে সেটা থেকে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমে আমরা আসছি। সেকেন্ড বেডরুমে আমরা পাচ্ছি একটা উইন্ডো পাচ্ছি এবং একটি ব্যালকনি পাচ্ছি।
উইন্ডোটা খুলে আপনাদেরকে একটু দেখায়, সেক্ষেত্রে প্রচুর আলো বাতাস এখানে থাকছে। যেমন ব্যালকনিটা হচ্ছে দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড থেকে এয়ারটা ঢুকবে সেটা হচ্ছে সরাসরি যে পশ্চিম সাইডের জানালা দিয়ে এখান থেকে চলে যাবে, অর্থাৎ ক্রস ভেন্টিলেশনের যে ব্যাপারটা অ্যাপার্টমেন্টের, সেটা খুব ভালোভাবে আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তা এটা ছিল সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটাও একটু দেখালাম। আমরা এরপরে চলে যাব সরাসরি অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটাতে। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে থাকছে দুইটা জানালা থাকছে, একটা হচ্ছে পূর্ব সাইডে, এই জানালাটা হচ্ছে পূর্ব সাইড এবং এটা হচ্ছে উত্তর সাইডের জানালা, এবং এটার পাশাপাশি থাকছে একটা অ্যাটাচড ওয়াশরুম এবং ছোট একটা স্টোরেজ, দুই চার পাঁচ ফিটের মতো লেন্থ এখানে পাবেন, আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন। এবং এখানে অ্যাটাচ যে ওয়াশরুমটা আছে সেখানে যে ফ্যাসিলিটিসগুলো এখানে থাকছে, এখানে হাই কমোড থাকছে, শাওয়ারের পোর্শন থাকছে এবং উনি গ্লাস পার্টিশন না দিয়ে এখানে পর্দার অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এখানে থাকছে একটি ছোট একটি বেসিন। এটা ছিল থার্ড বেডরুম। আমরা এর পরবর্তীতে চলে যাব অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমটিতে। এবং মাস্টার বেডরুমে যাওয়ার আগে আপনাদেরকে একটা পোর্শন আপনাদেরকে দেখাই। যেমন এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথেই ক্যাবিনেটের অ্যারেঞ্জমেন্ট করেছেন, যেটা আমরা এই মুহূর্তে দেখছি মাস্টার বেডরুমের উপরে একটা ক্যাবিনেট আমরা এখানে পাচ্ছি। তো এটা মাস্টার বেডরুমের অ্যাটাচড ওয়াশরুম, এখানে আছে হাই কমোড এবং শাওয়ারের পোর্শন এবং ছোট একটি বেসিন আমরা এখানে পাচ্ছি এবং গ্লাস পার্টিশনের বিকল্প হিসেবে এখানে পর্দা উনি ইউজ করেছেন। আমরা এর পরবর্তীতে চলে যাব ব্যালকনিতে। এখানে ব্যালকনি আছে একটি এবং উইন্ডো এখানে থাকছে দুইটা। এটা হচ্ছে পূর্ব সাইডের উইন্ডো এবং এটা হচ্ছে দক্ষিণ সাইডের উইন্ডো এবং সাথে আছে দক্ষিণ সাইডে আরও একটি ব্যালকনি। এবং ব্যালকনি থেকে আপনাদেরকে যদি বাইরের সাইডটা দেখাই সেক্ষেত্রে খুবই চমৎকার আপনারা একটা ভিউ পাবেন। এবং এই সাইডের ল্যান্ডগুলো ছোট হওয়ার কারণে আপনারা এখানে হাই রাইজ বিল্ডিংটাও পাচ্ছেন না, সেক্ষেত্রে সারা জীবন আপনারা এই সাইডটা খোলামেলা পাবেন। এর পরবর্তীতে আমরা চলে যাব লাস্ট আইটেম অর্থাৎ কিচেন রুমটাতে। তো আমরা মাস্টার বেডরুম থেকে যখন বেরোবো হাতের ডান সাইডে থাকবে কিচেন এরিয়াটা এবং কিচেন এরিয়ার আগে এখানে একটা বেশ ওয়াইড অ্যাঙ্গেলে আমরা এখানে একটা উইন্ডো দেখছি, যেটা আমরা আপনারা ক্যাবিনেট করতে পারেন অথবা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারেন। যেমন এখানে ওয়াশিং মেশিনের একটা পোর্শন রাখা হয়েছে অথবা বেসিনের পোর্শন হিসেবেও আপনারা ইউজ করতে পারেন। এবং এর পরবর্তীতে আমরা সর্বশেষ আইটেম কিচেন রুমটা আপনাদেরকে দেখাবো। কিচেন রুমটা তেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের তুলনায় যথেষ্ট বড় এবং স্কোয়ার, এবং উপরে এবং নিচে সব জায়গাতে এখানে আপনারা ক্যাবিনেটের অপশন পাবেন। এবং এই অ্যাপার্টমেন্টের সিলিন্ডারগুলো থাকবে নিচে এবং সেখান থেকে আসলে গ্যাসটা সাপ্লাই দেওয়া হবে। বেশ একটা সেফটির ব্যাপার আসলে এখানে আমরা লক্ষ্য করছি। এবং এই অ্যাপার্টমেন্টের প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দেই সেক্ষেত্রে তেপ্পান্ন লাখ টাকা থেকে আটান্ন লাখ টাকা হচ্ছে অ্যাপার্টমেন্টের প্রাইস থাকবে।
এটার বাইরে যদি আপনাদের পার্কিংয়ের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে পার্কিংয়ের জন্য আলাদা চার্জ আছে, যেটার চার লাখ টাকা। এটা আপনারা সরাসরি প্রপার্টি ওনার ওনার সাথে কথা বলে নেগোশিয়েটের মাধ্যমে আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত প্রাইজে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি চুজ করতে পারেন। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম। এবং প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের নিয়মিত বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।